4:30। আমার সব বন্ধুদের গুড মর্নিং। নারী হতে চাই, কবি সমিতা দাস। পুরুষতন্ত্রের শিকালে কেন নারীকে বাঁধতে চাস? নারীকে কেন অবাধে তোরা চোখের জলে ভাসাস? কন্যা ভ্রূণ হয়ে যখন পৃথিবীতে আসতে চাই, কেন তোরা হত্যা করিস? আমি তো নারীই হতে চাই। পণ্যের সাথে ওজন করিস, আমার ওজন কমাস। সেই শিকারেই তাই কি আমায় অকালে তোরা ঝরাস? এখনো কেন নারীর দিকে তোদের লোলুপ দৃষ্টি? নারী পুরুষ সবাই মানুষ, জানিস না এ যে দেবতারই সৃষ্টি। আমার এই কবিতাটা অসাধারণ লাগে। কবি সমিতা দাসকে আমার অসংখ্য ধন্যবাদ। রাত ফুরিয়ে দিন হলো, চললাম এবার স্কুলে। Thank you.